অনুরোধ করতেছি, দয়া করে এই টাকাগুলোর হিসাব কটা দাও, দিয়ে দেশটারে ঠান্ডা করো। কারণ এই টাকা তো তোমাদের দরকার না, এই টাকা তো তোমরা কখনোই চাওনি, তোমরা চাইছো দেশটা স্বাধীন হোক, তাহলে কেন এই টাকা নিয়ে ঝামেলা হবে? ছোট ভাইরা, কথা সত্য, তোমাদের অপমান মানে আমারও অপমান, খারাপ লাগা থেকেই যায়, কারণ বাংলাদেশটা তোমরা নতুন করে স্বাধীন করছো, কিন্তু এই যে টাকা, এই যে ত্রাণের টাকাগুলো, এই যে হিসাব তো তোমরাই দিলে, হিসাব তো তোমরাই বললে এত টাকা পাইছি, এত কোটি টাকা। তো এই টাকা নিয়েই ঝামেলা বাঁধতেছে। এখন জনগণ জানতে চাচ্ছে সে টাকা কই, টাকার হিসাব কই। বন্যা শেষ হয়ে গেছে, মানুষজন যে যার ঘর বাড়িতে যাচ্ছে, তাদের তো টাকা পয়সা দরকার, ঘর বাড়ি দরকার, খাদ্য খামারি দরকার, ছাগল ভেড়া গরু টরু এইসব কিনে ব্যবসা ট্যাবসা করবে। কিন্তু এই টাকার হিসাবটা তোমরা দিয়ে দাও। তোমরা হচ্ছে টাকা, আমার প্রচন্ড বিশ্বাস আছে যে এই টাকা কোনো খারাপ খাতে যাবে না, তোমাদের পকেটে যাবে না, কারণ তোমরা টাকার জন্য এই দেশ স্বাধীন করোনি, তোমরা দেশ স্বাধীন করেছো ভালোর জন্য। তোমরা এই টাকার হিসাবগুলো দাও, তোমরা টাকার হিসাবগুলো দিলে জনগণ আরো বেশি খুশি হবে। তারা মনে করবে আসলেই স্টুডেন্টের কাছে এই দেশ যাওয়া খুব ভালো হয়েছে, এই স্টুডেন্টরাই পারবে বাংলাদেশে নতুনভাবে চালিত করতে। কিন্তু এই টাকার হিসেব তো আরো কয়দিন আগে থেকে এরা করছে। এরা যারা এইসব টাকার হিসেব চাচ্ছে, এদের মুখে তোমরা এই টাকার হিসাবটা ছুঁড়ে মারো যে আমরা টাকাই ভালো কাজে ব্যবহার করছি এবং যে উদ্দেশ্যে এই টাকাগুলো উঠানো হয়েছে এই টাকাগুলো সেই উদ্দেশ্যে আমরা খরচ করতেছি। এই জাতিরে তোমরা বুঝিয়ে দাও যে হ্যাঁ, তোমরা সঠিক, তোমরা কখনোই ভুল পথে যাইতে পারো না, তোমরা জাতির সেরা সন্তান, তোমরা একটা দেশরে স্বাধীন করতে পারো, আর তোমরা সামান্য এই কয়টা টাকা তোমরা হচ্ছে হিসাব দিতে পারবা না। অবশ্যই তোমরা এই টাকার হিসাব দিতে পারবা, তোমরা হিসাবটা দাও। হিসাবটা দিলে দেশ একদম ঠান্ডা হয়ে যাবে, কারণ জনগণের টাকা, জনগণের টাকা মেরে খাওয়া যায় না। মনে করেন কি, অনেক অনেক সরকার বিদেশ থেকে আনে টাকা, সেটা কাজ না করে খায়, লুটপাট করে, হ্যানত্যান করে। কিন্তু এই যে এটা একদম জনগণ হাতে করে দিয়ে গেছে টিএসসিতে, হাতে করে যে এই যে টাকা, অনেক শিশু তাদের ঘট ভাঙছে, অনেক জমানো টাকা, কেউ তার মায়ের শেষ সম্বল ভাঙছে, ভাঙিয়ে তোমাদেরকে টাকা দিয়েছে। এই টাকা সঠিকভাবে ব্যবহার না করলেই জনগণ খেপে যাবে। এই জনগণ ছাত্রদের উপর থেকেও বিশ্বাস হারাই ফেলবে। আগে তো রাজনৈতিক নেতাদের উপর থেকে বিশ্বাস হারাইছে, এবার তোমাদের উপর থেকে হারাবে। আর তখন আর কারো প্রতি আর তাদের বিশ্বাস করবে না, কারো ডাকে কেউ সাড়া দেবে না। অনুরোধ করতেছি, দয়া করে এই টাকাগুলোর হিসাব কটা দাও, দিয়ে দেশটারে ঠান্ডা করো। কারণ এই টাকা তো তোমাদের দরকার না, এই টাকা তো তোমরা কখনোই চাওনি, তোমরা চাইছো দেশটা স্বাধীন হোক। তাহলে কেন এই টাকা নিয়ে ঝামেলা হবে? দেশটা স্বাধীন হয়েছে, সবাই সুখে শান্তিতে আছে, কিন্তু টাকার খোঁজ সবাই নেবে, কারণ টাকা মানুষের একমাত্র অবলম্বন, যে সবাই চলে গেলে টাকা থাকলেই সুখ থাকে, সুখ কেনা যায়, টাকা থাকলেই সব কিছু হয়। তাই এই তালটা না করে ভাই দাদারা রিকোয়েস্ট করতেছি, টাকার হিসাবটা দেন, দিলেই কিন্তু দেশ ঠান্ডা হয়ে যাবে। আর কেউ কোনো কথা, এখন মানুষের একটাই কথা যে টাকার হিসাব দেন, টাকার, আর কোনো বিষয় আপনাদের খারাপ বলতেছে না, শুধু এই টাকার হিসাবটা চাচ্ছে। টাকার হিসাবটা দিয়ে এগিয়ে মুখে ছুড়ে দেন, ছুড়ে দেন যে এই যে হিসাব। আর টাকা যদি ভুল বশত খরচ যদি হয়ে যায় তাহলে এ দেশের জনগণ কি করবে, সেটা জনগণের উপরে। Thank you so much.